এর দিন খুলি পিয়ার অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বোপা কথা বলতে পারে না সেই তুমি হাত দিয়েছি যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারেন যখনই দশ টাকা বিশ টাকা ধরনের একটা কথা হইত মহির মা একটা আরেকটা কথা বলবো

তোর ঘরে মুখ কাপড় নাজিল হয়েছে কেন নাজিল হয়েছে এই করে তো সন্তোষ চাও তাই পাকুর এক গ্লাস পানি পরিষ্কার পরিছেন তো ইমানের সহিত নিয়ে যখন পানি নিয়ে পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে ডাকাইলে হাত পুরো মিটে হয়েছে তখন ওই হাতে সেকেন্ড থেকে সেকেন্ড লয় কমে যান স্যার আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় আচ্ছা ঠিক আছে বলো বলো আচ্ছা

তারপর এক কানে দশ কান দশ কানে পাঁচ কান আমি আইসি গোপন ভাবে তোরা দাওয়াত করে তোকে দুয়ার আনা এটা অলি আল্লাহর দাওয়াতের রোজা মুখে নিজ গুনে তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলতে মন দিয়ে শুনিস তাহলে কিছুরা বলে জানেন আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাইজি সাই আলিফ লাম মিম জিন তুই আমার কাছে ঋণ বরফির আব্দুল কাদের জন্য মির দেখুন এরত তুমি মক্কা শিব শোনাবে তো আবার তো আবার তো এই কই হ্যাপার ফুদে হ্যাপার কয় কি জানো তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেয় ছেড়ে যে সংসারের ঘরে প্রতি করে রাত্রিবেলায় দাঁড়িয়ে সেই সংসারে হাজার টাকা রোজগার করে সেটাকে সাম যায় না পিছের সংসার পিছ থেকে সামনের দিক না অনেকে ভালো চোখে অনেকে খারাপ চোখে থেকে জমি নিয়ে মামলা মুকদ্দমা চলে এটাও জরুরি চলে জানছে কেমে না ওই যে বাড়ির পাশে পোলামাই আরে অবধি ডাটা লওয়া হয় ডাটা লই এই ডাটার যাই ওই প্রকাশ করা হয় করার বিশেষ করে তো বাবা তোর তোর এই গুন না কোনো তাবিজ তোমার বন্ধু করেন তাবিস মানি সিরে সিরে এটা গিলাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে গিলাপ কাপড়ের মাধ্যমে ফিকির করতে হবে কোরআন শরীরের মাধ্যমে সেজদাই গিয়ে চোখের জল ফেলাইয়ে জমিনের সাথে কপাল টাহাই রাতে তিনটে বেলা থাকবে ধনী মারিতে কপাল টাক দেয় আর দালান হলা থাকলে দালানের যদি কপাল টাক দেয় টাক দিয়ে উল্টি করে আরবি পারবি দশ গাছ কাপড়ের জন্য এক হাজার একশো গাছ কাপড়ের জন্য পারবি

আমি টাকা একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা ইতিমখানা করবি আর দুইশো ইতিম খাবি গরিব দিদিকে সাহায্য করবি পারবি যদি না পারো তাকে ওই টাকা তোর গায়েব হয়ে যাবি এখন আর তুই এখন জাগায় তোর একদমই তোর রক্ত তুই তুই দাওয়াত করে তুই দুয়ার আনতে ওলি দাওয়াত রোজা মুখে নিচ তোর দুয়ারে আসতে হয় পারবি হায় বাবা লইয়ে এই লইয়েছে তাহলে